বন্ধুরা, আজকে আমরা ইতিহাসের এক বিস্ময়কর প্রতিভা লিওনার্দো দা ভিঞ্চির কথা বলব। তিনি ছিলেন একাধারে চিত্রশিল্পী, ভাস্কর, স্থপতি, বিজ্ঞানী এবং দার্শনিক। তার অসামান্য কাজ আজও বিশ্বজুড়ে আলোচিত। লিওনার্দো দা ভিঞ্চির জন্ম। লিওনার্দো দা ভিঞ্চি চৌদ্দশো বাহান্ন সালের পনেরোই এপ্রিল ইতালির ফ্লোরেন্সের কাছে ভিঞ্চি গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তার মধ্যে অসাধারণ প্রতিভা দেখা যায়। তিনি ছবি আঁকা, মডেল তৈরি করা এবং বিভিন্ন যন্ত্রপাতির নকশা তৈরিতে পারদর্শী ছিলেন। তবে জানেন কি, লিওনার্দো দা ভিঞ্চি নাকি আয়নার সামনে উল্টো করে লিখতেন। তার নোটবুকগুলো পড়তে গেলে আয়না লাগবে। লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত কাজ। লিওনার্দো দা ভিঞ্চির সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম হল মোনালিসা। এই ছবিটি আজও বিশ্বজুড়ে রহস্যময় এবং আকর্ষণীয়। এছাড়াও তার The Last Supper, Vitruvian Man এবং অন্যান্য শিল্পকর্মগুলিও অসাধারণ। তিনি শুধু একজন শিল্পী।